কুখ্যাত মানব পাচারকারী কিংবা বিভিন্ন অপরাধজনিত মামলায় অভিযুক্ত দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের নোয়াবাড়ি এলাকার সমরদীপ বর্ধন ওরফে সাগর গ্রেপ্তার পুলিশের হাতে। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ মধুপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তারের জন্য জাল পেতে রেখেছিল। শেষ পর্যন্ত সোমবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার তিন অফিসার বিভিন্ন জায়গায় ওত পেতে বসে থাকে এবং জাল বিস্তার করে পরে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এদিকে মঙ্গলবার দুপুরবেলা অভিযুক্ত সমরদীপ বর্ধন ওরফে সাগরকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে। এদিকে পুলিশ জানান, মানব পাচারকারী সহ বিভিন্ন অপরাধজনিত মামলা তার বিরুদ্ধে রয়েছে। পুলিশ অনেক পূর্ব থেকে তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে জাল পেতে রেখেছিল। আরও জানা যায়, অভিযুক্ত সমরদীপ বর্ধন এলাকার মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি গ্যাংয়ের সাথে জড়িত হয়ে অপরাধজনিত কাজ চালিয়ে আসছে। শুধু তাই নয়, সাধারণ মানুষকে রাস্তায় দাঁড় করিয়েছে, অস্ত্র দেখিয়ে লুটপাট, ছিনতাই সহ অপরাধজনিত কাজ চালিয়ে আসছে। যদিও মধুপুর থানার পুলিশ তার বিরুদ্ধে কয়েকটি মামলা হাতে নিয়ে অনেকদিন গ্রেপ্তারের উদ্দেশ্যে মাঠে নেমেও তার টিকির নাগাল অবশেষে সোমবার গভীর রাতে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
ঘটনা কালকে রাত্রে আমরা একটা মানব পাচারের সে সমরজিৎ বর্ধন নামে একজনকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গাতে অ্যারেস্ট করেছেন?
ও এর বাড়ি এই সাউথ মধুপুর।
তার বিরুদ্ধে কী কী মামলা রয়েছে?
তার বিরুদ্ধে মানব পাচারের মামলা রয়েছে।
অভিযানে কে ছিল?
হ্যাঁ,
আপনার অভিযানে কে কে ছিল?
অভিযানে ছিল এ সুধীর বর্মন, আমি আর থানার অন্যান্য স্টাফ ছিল।
এছাড়া তার বিরুদ্ধে অন্য অন্য মামলা আছে আর?
এর বিরুদ্ধে তার ওই অনেক আরও মামলা আছে কিছু, আমরা এই দেখছি, ইনভেস্টিগেশনে দেখছি।
এখন তাকে কোথায় কোথায় পাঠিয়েছেন?
এখান থেকে কোর্টে পাঠানো হয়েছে।
Bureau report, JANATAR BARTA।